হ্যালো বন্ধুরা, তোমরা শুনছ পৌরাণিক গল্পসমগ্র বিষ্ণুপুরাণ থেকে গল্প। আজকের গল্প কালিয় দমন। একা কৃষ্ণ, রাম আসেননি। কৃষ্ণ এসেছেন বৃন্দাবনে একাই। বনফুলের মালার সাজ তার অঙ্গে, সঙ্গে গোপেরা। বিচরণ করছেন কৃষ্ণ এদিক ওদিক, এধার সেধার। বেড়াতে বেড়াতে একসময় কৃষ্ণ এসে দাঁড়ালেন যমুনার ধারে। উল্লসিত যমুনা, তরঙ্গে তরঙ্গে অজস্র হাসি, তীরে ফেনার রাশি, সামনে যমুনা, কালীয় নাগের কালীয় হ্রদ, বিষের আগুনে সন্তপ্ত যমুনা। কৃষ্ণ দেখলেন, চেয়ে চেয়ে দেখতে থাকলেন। তীরে গাছপালার দগ্ধ অবশেষ। যমুনা নৃত্য করেছে, ঢেউয়ের মাথা থেকে জল কেড়ে নিয়েছে বাতাস, ছুঁড়েছে ছিটিয়ে এধার ওধার, পাখিদের গায়ে লেগেছে। তীরে ঝলসানো বিকৃত মৃত অনেক পাখি। সেই ভয়ঙ্কর হ্রদ সম্মুখে চেয়ে চেয়ে কৃষ্ণ দেখলেন, হ্যাঁ, বিস্তার করে মৃত্যু পড়ে রয়েছে, লেহন করছে এই তীরভূমি। তবু তৃষ্ণার্ত জিহ্বায় লেহনের অনিঃশেষ ইচ্ছা ক্রমশই বাড়ছে, বিস্তৃত হচ্ছে, বিকৃত ইচ্ছাই বিবৃত হচ্ছে। কৃষ্ণ বুঝলেন গরুড়ের ভয়ে পয়োধি ছেড়েছিল কালীয়, সেই বাস করছে এখানে, বিষিয়েছে যমুনার জল। পিপাসায় বুক ফাটছে, সামনে যমুনা, তবু কেউ যমুনার জল ছুঁতে পারে না। যমুনার জলে মৃত্যুর জ্বালা। কৃষ্ণ ঠিক করলেন বধ করতে হবে এই কালীয়কে। যমুনার জলে শান্তির আরাম আসবে, ব্রজের মানুষ ব্যবহার করবে, সুখ বাড়বে তাদের। কৃষ্ণের ভালো লাগলো এ কথা ভাবতে। কৃষ্ণ মানুষ হয়ে জন্মেছেন, এমনিতে তো নয়, অনেক বড় ইচ্ছে তার, কল্যাণী ইচ্ছা। দুরাত্মার দমনেই কল্যাণ। কৃষ্ণের উদ্দেশ্য দমন। মনে উন্মেষ হলো এই চেতনার। কাছেই কদমের গাছ, উঁচু আকাশ ছোঁয়া গাছ। কদমের উঁচু ডাল থেকে এই কালীয় হ্রদের কালো জলে লাফিয়ে পড়বার কথা কৃষ্ণের মনে হলো।
কাপড় চোপড় কষে বাঁধলেন। তারপর এক মহাপতন। মহাবেগে সর্পরাজের হ্রদে লাফিয়ে পড়লেন কৃষ্ণ। জল আলোড়িত হলো, কালীয় হ্রদের জল বিক্ষিপ্ত হলো। বাতাস বইছিল, বাতাসে জল উড়ল, গাছের গায়ে এসে জল লাগলো। জল নয়, তরলীয় আগুন। গাছগুলো জ্বলল দাউ দাউ করে। আকাশ লাল হলো, আকাশ জ্বলল, আকাশেও নীল শরীর ঝলসে গেল। কৃষ্ণ হাত ছুটতে লাগলেন জলের মধ্যে। কল্লোলিত হলো জল, কালীয় ধেয়ে এলো, চোখের আগুনের ভয়ঙ্কর লাল। অন্য অনেক নাগ এলো, নাগ পত্নীরা এসেছে, গলায় মনোহর হার, কম্পিত অঙ্গে যুদ্ধের চাঞ্চলা, কুণ্ডলে কুণ্ডলে হ্রদের জল বিচিত্র দীপ্তিতে উদ্ভাসিত হল। শত সহস্র কুণ্ডলিতে কৃষ্ণ বন্দী হলেন। শত সহস্র দংশনে কৃষ্ণ কাতর হলেন। গোপেরা এলো, কৃষ্ণকে দেখল, কৃষ্ণ কাতর, কৃষ্ণ নিপীড়িত, বিষের জ্বালায় মূর্ছিত। গোপেরা চিৎকার করতে লাগলো, আর্তনাদে আর্তনাদে উতলা হলো গগন। যশোদা শুনলেন, বাজ পড়ল তার মাথায়, পা সরছে না তার, সরে যদি হড়কে যায়, বারবার হোঁচট লাগে। বিহ্বল হলেন যশোদা। হাহাকার করতে করতে যশোদা যমুনার কূলে এসে দাঁড়ালেন। নন্দ এলেন, যমুনার কূলে উঠে এলো গোটা গোপপল্লী। ফনায় ফনায় আবৃত কৃষ্ণ, বিষে বিষে জর্জরিত কৃষ্ণ, আচ্ছন্ন মূর্ছিত কৃষ্ণ। সবাই দেখলেন নন্দ যশোদা যেন পাথর হয়ে গেছেন। গোপ গোপীদের মনে ভয় বিস্ময়, আকাশে বাতাসে শুধু রোদন, শুধু হাহাস্বর। সমস্ত গোপপল্লী কালীয় হ্রদে প্রবেশ করে বুক জুড়োতে চাইল। ব্রজে তারা ফিরবে না, সূর্য নেই, দিন দিনহীন, অর্থহীন, চন্দ্র নেই, রাত কানা, বৃষবিহনে গাভী নিষ্ফল। কৃষ্ণই ব্রজের সূর্য চন্দ্র। সরোবরের অর্থ থাকে না যদি হয় জলশূন্য। ব্রজে বা অরণ্যে বাস ও কৃষ্ণ বিনা নিতান্তই নিরর্থক। কৃষ্ণের শেষ ঘনিয়ে এসেছে। গোপ গোপীকে বুঝতে হলো কৃষ্ণ তাদের কতখানি ছিলেন।
কৃষ্ণই তাদের জীবনের সর্বস্ব। লক্ষ ফণায় আবৃত কৃষ্ণ, পদ্মের মতো মুখখানি মাত্র ভাসছে, বিষে বিষে নীল, তবু স্মিত শোভায় সে মুখ জেগে রয়েছে সহস্র ফণার বিভীষিকার মধ্যে। বলরামও এসেছেন। চতুর্দিকে শঙ্কার মহাসমুদ্র। নন্দ কিংকর্তব্য বিমূঢ়, যশোদা অচেতন। বলরাম সংকেতে বলতে থাকলেন কৃষ্ণকে, তুমি দেব দেবেশ, তুমি অনন্ত, কিন্তু আত্মবিস্মৃত কি? কেন এই মানুষী ভাব? তুমি জগতের কর্তা, অপহর্তা, পালনকর্তা। ইন্দ্র, রুদ্র, অশ্বিনী, বসু, আদিত্য, মরুত, অগ্নি, যোগী, সবার মনে তোমারই ধ্যান। পৃথিবীর ভার হরণের জন্য তোমার জন্ম। আমি তোমার অগ্রজ, তুমি লীলা করবে, দেবতারা অনুগামী হবেন তার। তাই তাদের জন্ম এই গোপপল্লীতে। গোপ বেশে সুরগণ সমবেত হয়েছেন। এই মুহূর্তে তারা বিষণ্ণ। গোপীর বেশে স্বর্গসুন্দরীরাও অবতীর্ণ, কিন্তু তারাও বিষণ্ণ। তুমি দেখেও না দেখার ভান করছো, উপেক্ষা করছো, মানুষের ভাব দেখিয়েছ, ছেলে মানুষইও কম দেখানো হলো না, কিন্তু আর নয়, দমন করো, বধ করো। বলরাম স্মরণ করিয়ে দিলেন। কৃষ্ণ জেগে উঠলেন, মুখে তার হাসি। কঠিন নাগপাশ বন্ধন থেকে নিজেকে মুক্ত করলেন কৃষ্ণ। দুই সবল বাহুর চাপে অবনত হল নাগরাজের মধ্যম ফনা। কৃষ্ণ উঠে দাঁড়ালেন কালিয়ের মাথায়। কৃষ্ণ নৃত্য শুরু করলেন, প্রচণ্ড নৃত্য। তালে তালে ফেটে ফেটে পড়ল মহাবিক্রম। পরাক্রান্ত কৃষ্ণ, পরাক্রমে আক্রান্ত বিধ্বস্ত কালীয়। ফনা আবৃত হল ব্রণকণ্টকে। কাতর কালীয় এদিকে মাথা তুলতে চায়, প্রহার পড়ে, মাথা নত হয়। ওদিকে মাথা তুলতে চায়, প্রহার প্রচণ্ড, মাথা নত হয়। প্রহারে প্রহারে ক্লান্ত হলো, জর্জরিত হয়ে মূর্ছিত হলো কালীয়। রক্তবমন হতে থাকলো অবশেষে। ঘাড় ভাঙল, মাথা পিষ্ট হলো, রক্ত, প্রচুর রক্ত বমন হলো। রক্তে রক্তে যমুনা লাল হলো। যমুনা শয্যা করেছে, পরনে লাল চেলি। নাগপত্নীরা প্রমাণ গুলল, হায় হায় করে উঠল। সামান্য নন কৃষ্ণ, অসামান্য। তারা বুঝল, শরণ নিল অসামান্যের। বলল, বুঝেছি, তুমিই তিনি, তাঁরই অংশ তুমি।
যোগীরা পারেন না, দেবতারাও নন। আমরা তো সামান্য স্ত্রীলোক, আমরা কি করে পারবো? কি করে বুঝবো তোমাকে? কি বলেই বা বোঝাবো? পৃথিবী, আকাশ, জল, অগ্নি, সমস্ত ব্রহ্মাণ্ড যার সামান্য এক অংশের কণা পরিমাণ, সেই বিরাট বিশালকে কি করে আনবো ধারণায়? আমরা শুধু প্রণাম করি। যিনি সূক্ষ্মের সূক্ষ্ম, স্থূল হতে স্থূল, সেই পরমকে আমরা প্রণাম করি। দেশের বশে দমন করেছ না নাগরাজকে, পৃথিবীর প্রয়োজন সিদ্ধ করেছ, এসব ঠিক। তবু স্ত্রী মূঢ় দীনের প্রতি সাধুদের অনন্ত কৃপা, তাই ক্ষমা করো এই দিনকে। তুমি জগতের আধার, আর এ নিতান্তই সর্প, নিতান্তই হীন বল। তোমার অনন্ত বিক্রমে মুহূর্তে এর প্রাণ নির্গত হবে। উৎকৃষ্টে দেশ করো, অবসন্ন এই দিনের প্রতি প্রসন্ন হও। যাই যাই দশা নাগরাজের, ভিক্ষা দাও আমাদের, পতির প্রাণ মাত্র প্রার্থনা। নাগরাজ অবসন্ন স্বরে আচ্ছন্নের মতো বারবার বললেন, হে দেব দেব, প্রসন্ন হও, প্রসন্ন হও, প্রসন্ন হও। তুমি পর হতে পরম, দেবতারা উৎপন্ন তোমার থেকে। ব্রহ্মাও জানেন না তোমার পরম অর্থ। তুমি সৎ, আবার তুমিই অসৎ। ইন্দ্রও জানে না তোমার তত্ত্ব, পুজো করেন তাই অবতার সমূহের। আমি দীনহীন তোমাকে পুজো করব, স্তব স্তুতিও করব, সে ক্ষমতা আমার নেই। কৃপা করো, প্রসন্ন হও। সর্প অতি ক্রূর, আমার জন্ম এই কুলে, কিন্তু সে তোমারই ইচ্ছায়। আমার ক্রূর আচরণ সেও তোমারই ইচ্ছা। অন্যতর আচরণে তোমাকেই অমান্য করা হতো, কিন্তু তা করিনি, তথাপি দণ্ড দিয়েছ। তুমি দিয়েছ তাই এ বর। আমার সমস্ত শক্তি নিঃশেষ হয়েছে, বিষ নষ্ট হয়েছে, আমি রিক্ত অবসন্ন, বেঁচে আছি মাত্র। সর্বরিক্ত এই জীবনটাই ভিক্ষা চাই তোমার কাছে। ভগবান কৃষ্ণ বললেন, এখানে নয়, অন্যত্র গমন করে। যমুনার নয়, সমুদ্রে, একা নয়, সপরিবারে, সেখানে নিরাপদে থাকবে। তোমার মাথায় অঙ্কিত হয়েছে আমার পায়ের চিহ্ন। গরুড় ক্লিষ্ট করবে না তোমাকে। কালীয় মুক্ত হলো, কৃষ্ণকে প্রণাম করল, কালীয় যমুনা ছাড়ল। ভৃত্য অপত্য গেল, বন্ধু ও পত্নীবর্গও চলল। যমুনার জলে জলে তরঙ্গ বাজল।
যেন মৃত্যু হয়েছিল কৃষ্ণের, ফিরে এসেছেন। গোপ গোপীর চোখে যমুনারই তরঙ্গ, সে তরঙ্গে অবিস্নাত হলেন কৃষ্ণ। স্তবে স্তবে আনন্দে গানে চলল অবিরাম অবিশ্রান্ত কৃষ্ণ আরতি। কেমন লাগলো বন্ধুরা? গল্পটা এখানেই শেষ হলো। এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দিতে বলবে, কেমন? সবাইকে ধন্যবাদ।